খোয়াই তেলিয়ামুড়া সড়ক সম্প্রসারণের কাজে দিনের পর দিন নানান প্রকারের ঘোটালার অভিযোগ সামনে আসছে। তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে, সর্ষের মধ্যে ভূতের মতো করে একেবারে অতিরিক্ত জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের তহসিলদার এবং অন্যান্য প্রশাসনিক কর্মীদের বিরুদ্ধে যেভাবে অভিযোগ উঠছে, এটা কিন্তু নিশ্চিতভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং শিহরিত হবার মতো ঘটনা। এরই মধ্যে যেখানে জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্থা যাচ্ছে, সেখানে সাধারণ মানুষ বাধা তৈরি করছে। এখন প্রশ্ন হচ্ছে কেন? এই কেন এর উত্তরে যেগুলো বেরিয়ে আসছে সেগুলো রীতিমতো চাঞ্চল্যকর। তেলিয়ামুড়ার ইচারবিল সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষের অভিযোগ হচ্ছে, নিয়ম অনুযায়ী রাস্তার কাজ করতে গিয়ে যেভাবে ক্ষতিপূরণ দেওয়ার কথা, সেখানে সাধারণ মানুষকে প্রতারণা করা হচ্ছে। শুধু তাই নয়, চাঞ্চল্যকর অভিযোগ হচ্ছে খোয়াই জেলার এক উচ্চপদস্থ কর্মকর্তার সাথে যোগ সাজস করে অমিত দাস, রঞ্জিত ভৌমিকের মতো তহসিলদার সহ বিভিন্ন স্তরের কর্মীরা দুর্নীতির আশ্রয় নিয়ে চলেছে। সাধারণ মানুষের একাংশের অভিযোগ হচ্ছে, বিভিন্ন স্তরে তহসিলদাররা সরাসরি দাবি করছেন, যদি ক্ষতিপূরণের টাকা বেশি পেতে হয় তাহলে দক্ষিণা পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে করে সেই ভাগ বাটোয়ারা তহসিলদার থেকে শুরু করে সার্ভেয়ার এমনকি জেলা প্রশাসনের এক উচ্চ পর্যায়ে আধিকারিক পর্যন্ত ভাগ পায়। অভিযোগের শেষ নেই। একাংশের অভিযোগ হচ্ছে, শুধুমাত্র কচকচে নগদ নারায়ণের দাপটে বাড়ি ভাঙা হলো, অথচ ক্ষতিপূরণের টাকা বাড়ির মালিককে না দিয়ে ভাড়াটিয়াকে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সেই টাকার ভাগ একেবারে স্তর বেঁধে তহসিলদার থেকে শুরু করে জেলার উচ্চ পর্যায়ের ওই আধিকারিক পর্যন্ত পৌঁছে গেছে। স্বাভাবিকভাবে এই সমস্ত ঘটনাগুলো যখন সাধারণ মানুষের সামনে আসছে, মানুষ প্রতিবাদ করছে এবং রাস্তার কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে। ঠিক যেমনটা হয়েছে বুধবার ইচারবিল এলাকাতেও। বুধবার যখন ইচারবিল এলাকাতে জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ বাধাপ্রাপ্ত হয়, তখন মহকুমা শাসক নিজে ঘটনাস্থলে আসেন এবং গোটা ঘটনা সম্পর্কে অভিযোগ শোনেন। এটুকু উল্লেখ করা প্রয়োজন, সার্বিক উন্নয়নের প্রশ্নে জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলছে ভালো কথা, তবে দিনের পর দিন বা বহুদিন ধরে জেলার ওই উচ্চ পর্যায়ের প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে এই প্রকারের অভিযোগ ও নানান প্রকার অভিযোগ থাকলেও শস্যের মধ্যে ভূতকে রেখে যখন কাজ এগিয়ে চলেছে, তখন কিন্তু 2 নম্বরই নয়, 14 নম্বরই কাজ হতে পারে আশঙ্কা কিন্তু করছেন এলাকাবাসী।
এটা করিলং ইসার বিল সমুনি, মানে এই যে ন্যাশনাল হাইওয়ে রোডটা হইতাছে, মানে এখানে 208 নং জাতীয় সড়কটার মধ্যে আমরা কতটি বারাটা দোকান আমরা উঠাই দিছিলাম। এটার মধ্যে ওই বারাটার দোকানটি যে উঠাই দিছি, মানে এই যে নাম হচ্ছে সুবিনয় দেবনাথ, তারা কি করে অনেক ইয়ে করছে, তহসিলদারে কি করছে, তহসিলদার অমিত দেব আর এডিএম স্যার অভিজিৎ চক্রবর্তী, তারা মিলিতভাবে কোনো ডকুমেন্ট ছাড়াই তারা বারাটির নামে টাকা ঢুকাই দিলেছে। আমরা তুলে না দোকানটি। তাহলে এই যে সুবিনয় দেবনাথ এই গোটা
কত টাকা ঢুকছে?
5,80,000।
5,80,000 টাকা দিছে। এই যে না স্যার, এই যে এই ঘরটা 5,80,000 টাকা ঢুকাই দিলাইছে। মানে টিন দিয়ে আমরা অত খরচ করছিলাম না, কম ইয়ে করে তুলছিলাম। তারপরে কেস দিয়ে দিছি আমরা, মানে এই যে টাকা তার নামে ঢুকাইছে, কীভাবে ঢুকাইছে আমরা নিজেরা দোকান। তখন আজকে কিতা করছে, মানে এই ঘরটি তারা সুবিনয় দেবনাথ ভাঙতো আইছে, সাফল লয়ে আইছে আর কি ভাঙতো। তো যে আমি আটকাইছি আমার সাফল ধাক্কা মারছে। আমি কইছি এটা আমরা দোকান, এটা কি সরকারে যদি মানে বেআইনিভাবে দিয়ে থাকে সরকারের টাকা দিয়ে দিব আমি, সরকারে তো তোমরা টাকা দিলেছে, তো তোমরা কে লেগে ঘরটা ধরবে, এটা তো আমরা ঘর। এটা কইছি পরে হ্যাঁ থেকে দূরে বাইকে গেছে আমার টাকা ফেলাই। আর আমরা দোকান রয়েছে এই যে এনো মানে আরও দোকান আছে, টোটাল মানে 7টা দোকান ভাড়া দিয়েছিলাম আর কি টিন দিয়া তুললে। আর আমরা নিজের দোকান হয়েছে দুইটা, আমরা নিজের বিল্ডিং দোকান দুইটা, সিএসসি সেন্টার, মানে এই দুইটা দোকান দিছে উদা 2,13,000। আর বারেরটা দোকানটি একটা দিছে, এটা দিছে 5,80,000, একটা দোকান দিছে 4,56,000।
এটা কি আপনার অ্যাকাউন্টে ঢুকছে নাকি?
না, এটা বারেরটার নামে ঢুকাই দিলাইছে, কোনো ডকুমেন্ট ছাড়াই, এমনি সব বারেরটার নামে ঢুকাই দিলাইছে। আর আমরা দোকান এখনও পাইছি না কিছু, আর এটাও আমরা নিজেরা তুলছি, অথচ আমরা নামে এটি কিছু ঢুকাইছে না। আমরা জুইতে জায়গার মধ্যে এই দোকানটি আমরা তুলে দিছি।
Bureau report, search India TNN.